আবারও ইসরায়েলে নতুন করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পুরো গাজা দখলে নেবে ইসরায়েল, জানালেন নেতানিয়াহু। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্ষেপণাস্ত্র চুক্তি মানবে না রাশিয়া, হুঁশিয়ারি মেদভেদেভের। এদিকে ট্রাম্পের হুঁশিয়ারি পাত্তা দিচ্ছে না ভারত, পাল্টা পদক্ষেপের বার্তা। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার যুদ্ধ বিমান ধ্বংস করার দাবি ইউক্রেনের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনেই নিহত আরো অন্তত 94 জন ফিলিস্তিনি। এবার আল আকসায় ইসরায়েলি মন্ত্রীর উস্কানিমূলক প্রার্থনা, উত্তেজনা চরমে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে হুতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে নতুন করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলের দিকে ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। তবে দেশটির প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে হামলাটি সফলভাবে প্রতিহত করা হয়েছে এবং এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। খবর আনাদুলুর। মঙ্গলবার ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করার কথা নিশ্চিত করেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স। এই হামলার খবর নিশ্চিত করেছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু। হামলার পরপরই সতর্কতা হিসেবে বিভিন্ন এলাকায় সাইরেন বাজানো হয়। Magen David Adom ambulance service জানিয়েছে, হামলার ফলে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হোম ফ্রন্ট কমান্ডের পক্ষ থেকে জানানো হয়, যেসব এলাকায় সাইরেন বাজানো হয়েছিল সেসব অঞ্চলের বাসিন্দাদের জন্য আশ্রয় কেন্দ্রে ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এর আগে সোমবার এক টেলিভিশন ভাষণে হুতি গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলের তিনটি সামরিক অবস্থানে তারা ড্রোন হামলা চালিয়েছে। তিনি বলেন, আমরা সিওনি শত্রুদের বিরুদ্ধে তেল আবিব, আশকেলন ও হাইফা শহরের দিকে তিনটি ড্রোন পাঠিয়েছি। এদিকে পুরো গাজা দখলে নেবে ইসরায়েল, জানালেন নেতানিয়াহু। পুরো গাজা দখলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে সোমবার নিশ্চিত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইউরোনিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় দেশটির chief of staff lieutenant general Eyal জামিরকে বলেছে, যদি এটি পছন্দ না হয় তাহলে আপনার পদত্যাগ করা উচিত। খবরে বলা হয়েছে, গাজায় যেসব অঞ্চলে ইসরায়েলের সামরিক বাহিনী অভিযান চালাচ্ছে এবং ধারণা করা হচ্ছে এসব অঞ্চলে ইসরায়েলি জিম্মিরা আছে, সেসব অঞ্চল দখলের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, আমরা গাজাকে এই সন্ত্রাসীদের অত্যাচার থেকে মুক্ত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। গাজার অনেক মানুষ আমাদের কাছে আসে এবং বলে, আমাদের মুক্ত হতে সাহায্য করুন, হামাস থেকে মুক্ত হতে আমাদের সাহায্য করুন, এবং আমরা সেটাই করব। ইসরায়েলি আর্মি রেডিওর প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধ পরিচালনা নিয়ে নেতানিয়াহু এবং জামিরের মতবিরোধ রয়েছে, তাই পুরো গাজা দখলের সিদ্ধান্ত পছন্দ না হলে জামিরকে পদত্যাগের কথা বলা হয়েছে। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্ষেপণাস্ত্র চুক্তি মানবে না রাশিয়া, হুঁশিয়ারি মেদভেদেভের। যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বল্প ও মাঝারি পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের নিষেধাজ্ঞা আর মানবে না রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া এই ঘোষণা ঘিরে সাবেক প্রেসিডেন্ট ও নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ন্যাটোর রাশিয়া বিরোধী নীতির জবাবে মস্কো আরো কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে মেদভেদেভ লেখেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত ন্যাটোভুক্ত দেশগুলোর রাশিয়া বিরোধী নীতিরই ফল। এটি এক নতুন বাস্তবতা যা আমাদের প্রতিপক্ষদের মাথায় রাখা উচিত। অপেক্ষা করুন, আরো পদক্ষেপ আসছে। মেদভেদেভ এর আগেও রাশিয়ার পারমাণবিক সক্ষমতা নিয়ে একাধিকবার কড়া বক্তব্য দিয়েছেন। তবে এবার আরো পদক্ষেপ বলতে কি বোঝাচ্ছেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। রাশিয়ার এই ঘোষণার আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, মেদভেদেভের যুদ্ধ বিষয়ক মন্তব্যের পর তিনি দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিনকে উপযুক্ত অঞ্চলে মোতায়েনের নির্দেশ দিয়েছেন। এই পাল্টা পদক্ষেপ দুই দেশের মধ্যে চলমান উত্তেজনাকে আরো বাড়িয়ে তুলছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ইউরোপ ও এশিয়া প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের সম্ভাবনার কারণে মস্কো বাধ্য হয়েছে তাদের অবস্থান পুনর্মূল্যায়ন করতে। এদিকে ট্রাম্পের হুঁশিয়ারি পাত্তা দিচ্ছে না ভারত, পাল্টা পদক্ষেপের বার্তা। রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে সোমবার রাতে ভারতকে আরো একবার হুঁশিয়ারি বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি জানিয়েছেন, ভ্লাদিমির পুতিনের দেশ থেকে তেল কিনে খোলা বাজারে তা বিক্রি করার অপরাধে ভারতের উপর আরো শুল্ক চাপানো হবে। তবে ট্রাম্পের এমন বার্তার পর এবার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় স্বার্থ রক্ষার জন্য অবিলম্বে পদক্ষেপ নেবে ভারত। দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে নয়াদিল্লিকে বারবার উদ্দেশ্য প্রণোদিতভাবে নিশানা করছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। এটি শুধু অন্যায্যই নয়, অযৌক্তিকও।
বিবৃতিতে আরও বলা হয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য ভারতকে নিশানা করা হচ্ছে। আদতে সংঘাত শুরুর পর সমস্ত প্রয়োজনীয় সামগ্রী ইউরোপে চলে যাচ্ছিল বলেই ভারত রাশিয়া থেকে তেল আমদানি শুরু করে। সেই সময় বিশ্বের জ্বালানির বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে রাশিয়া থেকে ভারতের তেল আমদানিতে উৎসাহ দিয়েছিল যুক্তরাষ্ট্র। এবার রাশিয়ার যুদ্ধ বিমান ধ্বংস করার দাবি ইউক্রেনের। এবার ক্রিমিয়ায় রাশিয়ার একটি Su-30 যুদ্ধ বিমান ধ্বংস করার দাবি করেছে ইউক্রেন। এছাড়াও আরও 4টি সামরিক বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে ইউক্রেনের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা। সোমবার এসবিইউ এক বিবৃতিতে জানায়, তারা ক্রিমিয়ার একটি রুশ সামরিক বিমান ঘাঁটিতে সুনির্দিষ্টভাবে হামলা চালিয়ে একটি Su-30 সম্পূর্ণ ধ্বংস করেছে। এছাড়া একই হামলায় আরও একটি Su-30 এবং 3টি Su-24 jet বোমার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়। এসবিইউ এর দাবি, শিয়ার সামরিক বিমান ঘাঁটির এভিয়েশন ডিপোতে রাতভর পরিচালিত একটি যৌথ ড্রোন অভিযানে অন্তত একটি যুদ্ধবিমান পুরোপুরি ধ্বংস হয়েছে এবং আরও 4টি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এখন পর্যন্ত রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দাবির বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। রুশপন্থী টেলিগ্রাম চ্যানেলগুলোতে দাবি করা হচ্ছে, ক্রিমিয়ার পশ্চিম উপকূলে একটি ড্রোন হামলার ঘটনা ঘটেছে এবং সেটি আংশিকভাবে প্রতিহত করা হয়েছে। সূত্র রয়টার্সের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো 94 জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর একদিনে টানা বিমান হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত 94 জন, আহত হয়েছেন আরো 439 জন। সোমবার সন্ধ্যায় দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের তথ্য অনুসারে 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি সামরিক অভিযানে গাজায় এ পর্যন্ত মোট প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে 60,933 জনে। আহত হয়েছেন 1,50,027 জনের বেশি ফিলিস্তিনি। বিবৃতিতে বলা হয়, নিহতদের অনেকেই এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। প্রয়োজনীয় উদ্ধার সরঞ্জাম ও কর্মী সংকটের কারণে তাদের জীবিত বা মৃত উদ্ধার করা সম্ভব হচ্ছে না। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, ত্রাণ সংগ্রহ করতে আসা সাধারণ ফিলিস্তিনিদের লক্ষ্য করেও হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সোমবার কেবল ত্রাণ নিতে এসে নিহত হয়েছেন 29 জন এবং আহত হয়েছেন আরও অন্তত 300 জন। 2023 সালের 7 অক্টোবর হামাসের সশস্ত্র যোদ্ধারা ইসরায়েলে অতর্কিত হামলা চালিয়ে 1200 জনকে হত্যা করে এবং 251 জনকে জিম্মি করে নিয়ে যায় গাজায়। এর পাল্টা জবাবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী গাজায় অভিযান শুরু করে।
এদিকে আল আকসায় ইসরায়েলি মন্ত্রীর উস্কানিমূলক প্রার্থনা, উত্তেজনা চরমে। আন্তর্জাতিক নিন্দা সত্ত্বেও নিষেধাজ্ঞা অমান্য করে আবারও আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করে প্রার্থনা করেছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী নেতা ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। রোববার শত শত ইহুদি বসতি স্থাপনাকারী তার সঙ্গে ওই এলাকায় প্রবেশ করে প্রার্থনায় অংশ নেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বেন গভিরের নেতৃত্বে প্রার্থনার সময় অংশগ্রহণকারীরা উচ্চস্বরে ইহুদি ধর্মীয় আচার পালন করেন, যা মুসলিমদের উস্কানি দেওয়ার শামিল। মিডল ইস্ট আই প্রকাশিত ভিডিওতে দেখা যায়, অনেক বসতি স্থাপনাকারী চত্বরে নাচতে ও হইচই করতে দেখা গেছে, যা ইসলাম ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র এই স্থানটির মর্যাদাকে লঙ্ঘন করে। জেরুজালেমের ওল্ড সিটিতে অবস্থিত আল আকসা মসজিদ ইসরায়েলের দখলে থাকলেও দীর্ঘদিন ধরেই এটি মুসলমানদের নিয়ন্ত্রণে রয়েছে। ঐতিহাসিক স্ট্যাটাস অনুযায়ী ইহুদিদের এই স্থানটিতে প্রার্থনা নিষিদ্ধ। তবে ডানপন্থী ইহুদি গোষ্ঠীগুলো বহুবার এই নিয়ম ভেঙে চত্বরে প্রবেশ করেছে এবং বিভিন্ন সময় সেখানে হামলাও চালিয়েছে। রোববারের ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকা কার্যত সামরিক ঘাঁটিতে পরিণত হয় বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বেন গভিরের আগমন ঘিরে এলাকায় তল্লাশি চৌকি বসানো হয়, প্রবেশাধিকার কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় এবং বহু ফিলিস্তিনিকে মসজিদে প্রবেশে বাধা দেওয়া হয়। এদিকে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে হুতি। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এক সংক্ষিপ্ত টেলিভিশন ভাষণে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, তারা সিওনি শত্রুদের সামরিক অবস্থানে 3টি ড্রোন নিক্ষেপ করেছে। খবর আল জাজিরার। ইয়াহিয়া সারি বলেন, এই ড্রোনগুলো ইসরায়েলের 3টি গুরুত্বপূর্ণ শহর তেল আবিব, আশকেলন ও হাইফায় লক্ষ্য করে নিক্ষেপ করা হয়। এর কিছুক্ষণ পরেই গাজার নিকটবর্তী বনে নেটজারিম এলাকায় ও মিশর সীমান্তে সতর্কতা সাইরেন বাজতে শোনা যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, তারা হুতিদের ছোড়া একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। তবে বাকি দুইটি ড্রোন সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য দেয়নি তেল আবিব। হুতিরা চলমান গাজা যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানে সক্রিয় ভূমিকা রেখে আসছে। বিশেষত তারা হুমকি দিয়ে বলেছে, গাজায় ফিলিস্তিনিদের উপর আগ্রাসন চলতে থাকলে ইসরায়েল এবং তার মিত্রদের বিরুদ্ধে তারা আরো শক্তিশালী হামলা চালাবে।